রেমিটেন্সের কারণে বাড়ছে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ। বর্তমানে রিজার্ভ বেড়ে প্রায় একুশ বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ হালনাগাদ প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, চলতি মাস আইএমএফ এর হিসাব পদ্ধতি অনুযায়ী দেশের রিজার্ভ এখন বিশ দশমিক পঁচাশি বিলিয়ন ডলার। যদিও কেন্দ্রীয় ব্যাংকের হিসেব অনুযায়ী দেশের গ্রস রিজার্ভের পরিমাণ বেড়ে ছাব্বিশ দশমিক এক এক বিলিয়ন বা দুই হাজার ছয়শো এগারো কোটি ডলারে দাঁড়িয়েছে। ফেব্রুয়ারির প্রথম বাইশ দিনে একশো তিরানব্বই কোটি ডলার রেমিটেন্স এসেছে দেশীয় মুদ্রায়, যার পরিমাণ তেইশ হাজার পাঁচশো ছিচল্লিশ কোটি টাকা। অর্থাৎ চলতি মাসে দুই বিলিয়ন ডলার ছাড়িয়ে যাবে রেমিটেন্স। এর আগে জানুয়ারি মাসে দুইশো উনিশ কোটি ডলারের রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। আর অর্থ বছরের হিসেবে গত আগস্ট থেকে টানা ছয় মাস দুই বিলিয়ন ডলারের বেশি রেমিটেন্স পাঠিয়েছেন বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা।